মা, মা, ও মা, কুণ্ঠে গেল তুই? আজি দিলে পরীক্ষা রেজাল্ট, সেরা হইচুং মুই। নমস্কার, আমি মনোহর রায় কার্জি। আজকে আমি পাঠ করতে চলেছি একটি রাজবংশী কবিতা। আপনারা সকলেই জানেন উত্তরবঙ্গের একটি জনপ্রিয় ভাষা হল রাজবংশী। সেই রাজবংশী কবিতাই আমি একটি পাঠ করতে চলেছি। কলমে রয়েছেন মনিজিৎ কুমার রায়, সাথে আমি পাঠ করছি মনোহর রায় কার্জি। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলতে চাই, আমার কবিতা পাঠ করার সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে আপনারা সবাই মার্জনার দৃষ্টিতে দেখবেন। মা, মা, ও মা, কুণ্ঠে গেল তুই? হাজি দিলে পরীক্ষা রেজাল্ট, সেরা হইচুং মুই। পড়িম মাগো ভেল্লা বই, মুই মানছি হবার চাও। পশ্চিমেতে কেনে ডুবে বেলা, উত্তরে কেনে বওয়ায় বাও। জানিবার আছে মেল্লা বাকি, কিছুই হয় নাই জানা। পড়িম মাগো মেল্লা বই, করিস না মোক মানা। পাহাড় কেনে উঁচা হয়, সাগর কেনে হয় নীল, বৈশাখেতে শুকায় কেনে আজি ছোট্ট ছোট বিল। জানা অজানা প্রশ্নে আজি মনত থাকে ভরা, আজি থাকি শুরু হবে নয়া বইয়ের পড়া। হবার ছাও অনেক বড়, আলসি আমি আর না হয়, লেখাপড়া করিয়া আজি বিশ্ব করিম জয়। আমার এই কবিতাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ।